নিচে বসিয়ে বিয়োগ করি। একটা দেখো উত্তরটা বলে দিচ্ছি, 30,421, দুইয়ের উত্তর 36,100, তিনের দেখো 17,004, চারের দেখো 15,629, পাঁচের দেখো 1526। এখান থেকে দেখো অমলবাবুর বছরে আয় 72,250 টাকা, বছরে খরচ 50,830 টাকা, তার বছর সঞ্চয় কত? দেখুন যত আয় তার থেকে খরচটা বাদ দিতে হবে, 21,420 টাকা। দেখো 95,669 সংখ্যাটি কথায় লিখতে বলায় তিমির 9,569 লিখেছে, সে কত বেশি বা কম লিখেছে? তিমিরকে লিখতে বলা হয়েছে, লিখতে বলা হয়েছে 95,669 আর লিখেছে 9,569। ঠিক আছে, এবারে কত বেশি লিখেছে? নিশ্চয়ই কম লিখেছে, তাহলে 95,669 এর নিচে 9,569, এটা বিয়োগ করতে হবে। 0 0 0 6 6 0, এখানে 1 9 6 কত দিলে 15 হবে, 9 6 15, চলে এলো 1 8। কী লিখেছে? কম লিখেছে, কম লিখেছে। দেখো নিয়ামতপুরের 42,824 জন গ্রামবাসী স্বাক্ষর, চন্দনপুরের 28,258 জন গ্রামবাসী স্বাক্ষর, নিয়ামতপুরে কতজন বেশি স্বাক্ষর? প্রথম কিছু নিয়ামতপুর, নিয়ামতপুরে স্বাক্ষর, স্বাক্ষর কতজন আছে? 42,824 জন। ঠিক আছে, আর চন্দনপুরে, চন্দনপুরে স্বাক্ষর 28,258 জন। এদের বিয়োগ করতে হবে। ঠিক আছে, বিয়োগ দেখো 8 আছে কত দিলে 14 হবে, 8 6 14, নিচে হলে 6, 6 আছে কত দিলে 12 হবে, 6 দিলে এখানে চলে 3, 3 আর 5-এ 8, 8 আছে কত দিলে 12, 8 4 12, 3 1 4, এত জন বেশি স্বাক্ষর, বেশি স্বাক্ষর। দেখো 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা থেকে কত বড়? এর ওটা চারেরটা 5 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? একের পরে 4টা শূন্য, ঠিক আছে। আর কি বলেছে? 3 অঙ্কের বৃহত্তম, 3 অঙ্কের বৃহত্তম কত হবে? 3টা 9, এই দুটার বিয়োগ করতে হবে, ঠিক আছে। 9 6 কত 10 হবে, 1 দিলে 10 মিলে 0, 10 মিলে 0, 1 চলে এসছে এখানে 9, 9001, ঠিক আছে, এত বড়। দেখো একটি মেলায় প্রথম দিন 28,232 জন লোক এসেছিলেন, পরের দিন 17,437 জন লোক এসেছিলেন। প্রথম দিনে কত লোক বেশি এসেছিলেন? ঠিক আছে, পাঁচের দাগে দেখো, তাহলে প্রথম দিনে মেলায় এসেছিল 28,232 জন, ঠিক আছে। আর পরের দিনে মেলায় এসেছিল 17,437 জন, ঠিক আছে। এখানে দেখো 7 আছে কত দিলে এখানে বিয়োগ করতে হবে, 7 আছে কত দিলে 12 হবে, 5, এখানে ছিল 4, 9 4 13, এখানে ছিল 5, 7 5 12, 8, 8 8 মিলে 0, ঠিক আছে। এখানে 1 আছে কত দিলে 2 হবে, 1 দিলে এতজন কি এসেছিল, এতজন। দেখো যাত্রা দেখতে একটি গ্রাম থেকে 22,535 জন এলেন, পরের দিন আর একটি গ্রামের থেকে 11,837 জন যাত্রা দেখতে এলেন। প্রথম গ্রাম থেকে কতজন বেশি এলেন? এখানে এখানে করতে হবে প্রথম গ্রাম থেকে, ঠিক আছে। তো কি এসছে প্রথম গ্রাম, প্রথম গ্রাম থেকে লোক এসেছিলো কত? 22,535 জন। আর আরেকটি গ্রাম থেকে এসেছিলো, আরেকটি গ্রাম থেকে এসেছিলো 11,837 জন, ঠিক আছে। এবারে দেখতে হবে যে বেশি এসেছিলো প্রথম গ্রামে কত এসেছিলো, 7 কত দিলে 12 হবে, না 7 কত দিলে 15 হবে, 8 7 15, 9 4 13 হবে, 9, এখানে 9, 9 কত 15 হবে, 9 6 15, এখানে 0, এখানে 1, এতজন বেশি এসেছিলো, ঠিক আছে। দুয়ের দাগে দেখো একটি ঝুড়িতে 12,335টি পান পাতা আছে, এরকম 7টি ঝুড়িতে কতগুলি পান পাতা আছে? একটি ঝুড়িতে পান পাতা আছে পান পাতা আছে কতটি পান পাতা আছে? 12,335, 12,335টি। এরকম ঝুড়ি কটা আছে? 7টি। 7টি ঝুড়িতে পান পাতা থাকবে কত? তাহলে 12,335 আর 7 দিয়ে গুণ করতে হবে। 5 7-তে 35-এর 5, হাতে রইল 3, 3 7-তে 21, 21, 22 23 24, 24-এর 4, হাতে রইল 2, 3 7-তে 21, 21 আর 2 23-এর 3, হাতে রইল 2, 7 দুগুণে 14, 14 আর 2 16, 6 হাতে রইল 1, 7 1 7 1 8, এতটি। ঠিক আছে। দেখো, একটি ট্রাক 8201টি আনারস নিয়ে জলপাইগুড়ি থেকে কলকাতা যায়। এরকম 12টি ট্রাকে কতগুলো আনারস নিয়ে যাওয়া যাবে? দেখো 8201কে 12 দিয়ে গুণ, তো দেখো 98,410। এখান থেকে গুণটা করে দিয়েছি আমি, দেখে নিও। ঠিক আছে। একটি মোটর বাইকের দাম 35,225 টাকা, দুটি মোটর বাইকের দাম কত? মোটর বাইকের দাম, একটি মোটর বাইক এর দাম 35,225 টাকা, 35,225 টাকা। এরকম দুটি মোটর বাইকের দাম কত হবে? 35,225 আর 2 দিয়ে গুণ করতে হবে। 10 হলে 2 4 1 5, 2 দুগুণে 4, তাহলে 3 6 1 7, 70,450 টাকা। ঠিক আছে। দামোদরের তীরে এক চাষি 2572টি তরমুজ চাষ করেছেন। একটি তরমুজের দাম 22 টাকা হলে ওই তরমুজগুলি বিক্রি করে তিনি কত টাকা পাবেন? একটি তরমুজের দাম, একটি তরমুজের দাম 22 টাকা। ঠিক আছে। এরকম কত তরমুজ আছে? 2572 তরমুজের দাম কত হবে? তাহলে 2572কে 22 দিয়ে গুণ করতে হবে। 2 দুগুণে 4, 7 দুগুণে 14 হলে 1, 5 10 11 হলে 1, 2 1 2 দুগুণে 4 1 5, আবার 2 দিয়ে গুণ, এটা আসবে ঘুরে আবার 2 2 4, 7 হলে 1, 10 11 হলে 1, 2 দুগুণে 5, 4, 4 4 8, 4 1 5, 4 1 6, 5, এত টাকা। তো উত্তর কত হবে? ওই তরমুজগুলো বিক্রি করে তিনি 5,000 না 56,584 টাকা পেলেন। ঠিক আছে। এটা দেখো, বাংলাদেশ থেকে 332টি ট্রাক কলকাতা এসেছে, প্রতি ট্রাকে 235টি ইলিশ মাছের বাক্স আছে। দেখো মোট আছে 332 উনি 235, দেখো গুণটা করে দিয়েছে। তো দেখো 78,020, এখানে দেখো করে দিয়েছি, দেখে নিও। দুইয়ের দাগে দেখো, একটি শরৎ রচনাবলীর মূল্য 425 টাকা। রবীনবাবু ঠিক করেছেন 122 জন ছাত্রছাত্রীর প্রত্যেককে একটি করে শরৎ রচনাবলী দেবেন, তিনি কত টাকা খরচ করবেন? দেখো কত টাকা খরচ করবেন। ঠিক আছে, একটি শরৎ রচনাবলী, একটি শরৎ রচনাবলীর মূল্য 425 টাকা। ঠিক আছে, এরকম কত লোক নেবে? 122 জনকে দিবে, 22 জনকে একটি করে দেবেন। ঠিক আছে, তাহলে খরচ কত হবে? 425 122 গুণ করতে হবে। 5 10 হলে 1, 2 দুগুণে 4, 1 5, 4 দুগুণে 8, এখানে গুণ চিহ্ন একই, আবার 2 দ্বিগুণ ওটাই আসবে, তাহলে 2 5 8। এবার 1 দিয়ে গুণ, 5 1 5, 2 1 2, 4 1 4, তো এখানে 0, এখানে 5, 5 5 10, 18 হলে 1, কত হলে 1, 4 1 5, এত টাকা খরচ হবে। একেতে দেখো, এক দোকানে 375 টাকা দামের 75টি শাড়ি কিনলেন, প্রতিটি শাড়ি 425 টাকায় বিক্রি করলেন, তিনি কত টাকায় 75টি শাড়ি কিনলেন, বিক্রি করে কত টাকা পেলেন, বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন? এখানে দেখো, এখানে গুণটা করে দিয়েছি আমি, ঠিক আছে, দেখে নিয়ে 28,125। এখানে দেখো শাড়ি বিক্রি করে পেলেন, এখানে দেখো 31,875। ঠিক আছে, এখানে দেখো বিক্রি করে বেশি পেলেন, এখানে বিয়োগ করতে হবে 3,750 টাকা বেশি পেলেন। দেখো একটি ঘড়ি ব্যবসায়ী 526 টাকা দামের 52টি ঘড়ি কিনলেন, প্রতিটি ঘড়ি 610 টাকায় বিক্রি করলেন। 52টি ঘড়ি কত টাকায় কিনলেন? বিক্রি করে তিনি মোট কত টাকা পেলেন? বিক্রি করে মোট কত টাকা বেশি পেলেন? ঠিক আছে, 526 টাকা করে 52টি ঘড়ি কিনলেন, 52টি ঘড়ি কিনলেন। তাহলে অতএব কটায় কিনলেন? তাহলে 526 এখানে 52 দিয়ে গুণ। ঠিক আছে, 6 দুগুণে 12, 2 হাতে রইল 1, 2 দুগুণে 4, 4 একে 5, আর 5 দুগুণে 10, গুণ চিহ্ন 5 6 3 0 3, 5 দুগুণে 10, 10 আর 3 13, 3 হলো 1, 5 5 25 রেখে 26, 2 5 3 7 2, এত টাকা দিয়ে কিনলেন। ঠিক আছে, এবারে প্রতি 52টা ঘড়ি 610 টাকা এবং 610 টাকা করে 52টি ঘড়ি বিক্রি করলেন, তখন ক টাকা বিক্রি করলেন? দেখো 610 হ্যাঁ 52, 2 0 0, 2 1 2, 6 দুগুণে 12, গুণ চিহ্ন 5 0 0, 5 1 5, 5 6 30, এখানে 0 2 7 1 3, এত টাকায় বিক্রি করলেন। আর বিক্রি করে লাভ কত টাকা বেশি পেলেন? বেশি পেলেন। ঠিক আছে, এটা থেকে এটি বিয়োগ করতে হবে 31,720 টাকা আর 27,352 টাকা। ঠিক আছে, দুটো বিয়োগ করতে হবে। 8 আর 2 10, 6 6 6 12, এখানে চলে এলো 4, 4 3 7, 4 হবে 7 4 11, 0, এত টাকা, এত টাকা। ঠিক আছে, বেশি পেলেন। তিনের দাগে দেখো, রতনবাবু তার 6 মাসের আয় দিয়ে 7 মাসের খরচ চালান, তার মাসিক খরচ 14,270 টাকা হলে তার 6 মাসের আয় কত? তো 7 মাসের খরচ 14,270 টাকা আর 7 দিয়ে গুণ করতে হবে, উত্তর হবে 99,890 টাকা 6 মাসের আয় এটা। দেখো, শ্যামলবাবু তার 8 মাসের আয় দিয়ে 9 মাসের খরচ চালান, তার মাসিক আয় 11,232 টাকা হলে 9 মাসের খরচ কত? আগের যেমন তেমনি এটা হবে, 8 মাসের আয় 11,232 গুণিত 8, ঠিক আছে, গুণ করতে গেছি, 8 2 16, 4 হলো 1, 24 75 হলো 2, 8 2 16 18, হলো 1, 8 1 8 রেখে 9 8 1 8, ঠিক আছে। তাহলে 9 মাসের খরচ 89,856 টাকা। বসিয়ে গুণ করি, এগুলো করে দিয়েছি আমি, উত্তরটা বলে দিয়েছি, ঠিক আছে। দুয়ের দাগে দেখো 64,368, তিনের দাগে দেখো 88,176, চারের দাগে 66,339, পাঁচের দাগে 98,532, ছয়ের দাগে 19,708, সাতের দাগে 9,088, আটের দাগে 43,432, নয়ের দাগে 75,024।